আমরা একঘেয়েমি থেকে মুক্তি পেতে অনেক সময় অনেক কিছুই করে থাকি। খাবার ক্ষেত্রেও একই, একঘেয়েমি খাবার অনেক সময় ভালো লাগে না, তখন আমরা নতুন কিছু খেতে চাই। আর চলুন আজকে তাই আমি নতুন কিছু বানাতেই চলেছি। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহ ভরা ভালোবাসা। আর আজকে আমি বানাচ্ছি মুগ কড়াই আর রাগি দিয়ে চিলা। তার জন্য এখানে বেশ কিছুটা মুগ কড়াই ভেজানো, এক কাপ পরিমাণ সুজি আর এক কাপ পরিমাণ রাগি পাউডার দিয়ে ভালো করে গ্রাইন্ডারে ওটা পেস্ট করে নিচ্ছি। এটাকে মিক্স চিলাও বলতে পারেন, তবে হ্যাঁ, এটা খেতে বেশ ভালো আর বানানো খুব সহজ। জানেন, জীবনেও এরকম, ধরুন রোজ একঘেয়ে জীবন চলছে, একই রোজ উঠে একই কাজ, দেখবেন সেই সময় আমাদের ভালো লাগে না। তাই জীবনেরও পরিবর্তনের দরকার। আর এই যে কথা বলতে বলতে বাটির মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা ধনে পাতা, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর জল দিয়ে ভালো করে এই যে একটা ব্যাটার তৈরি করে নিলাম। তারপর একে একে সবজিগুলো অ্যাড করে দিয়েছি, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু কুচি দিয়ে ভালো করে ওটা মিক্সড করে আধা ঘন্টা মতো রেখে দেব। এবার চলুন বাদামের চাটনিটা বানার জন্য এখানে আমি মিক্সিং বলে ভেজে রাখা বাদাম, কাঁচা লঙ্কার টুকরো, দুটো রসুনের কোয়া আর ধনে পাতা দিয়ে ভালো করে ওটা পেস্ট বানিয়ে নেব। আর হ্যাঁ, এই পেস্টটার মধ্যে আপনি ছোঁক দিতে পারেন, আবার নাও দিতে পারেন। জীবনেও যেমন এই একঘেয়েমি থেকে মুক্তি পেতে আমাদের অনেক সময় পরিবর্তনের দরকারের জন্য আমরা কখনো কখনো বাইরে ঘুরতে গিয়ে থাকি, বা কখনো কখনো মনোরঞ্জনের জন্য বিভিন্ন ধরনের মুভি দেখে থাকি, বা কখনো কখনো একাকিত্ব কাটানোর জন্য কোথাও গিয়ে একান্তে বসে একটু সময় পাস করি। খাবার ক্ষেত্রেও আমাদের একই, দেখবেন রোজ একঘেয়ে ডাল ভাত খেতে আমাদের ইচ্ছা করে না, মাঝে মাঝে মনে হয় একটু বেশ পরিবর্তন হয়। আর চলুন বলতে বলতে মিক্স চিলা হয়েই গেল। তারপরে চলে সেই যে রোজ সংসারের ওই একঘেয়ে কাজ করতে জামা কাপড়গুলো কেচে শুকোতে দিতে চলে এসেছি। আর আপনারা হয়তো অনেকেই জানেন আমি যে এখন নতুন ঘরটাতে এসেছি, এটা গ্রাউন্ড ফ্লোরে, আর জামা কাপড় শুকোতে দেওয়া খুবই কষ্টকর। কি আর করা যাবে বলুন, সব কিছুর সাথেই অ্যাডজাস্ট করে চলে। তারপর সন্ধেবেলা রেস্ট নিয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে বিকালের স্ন্যাক্স বানাতে। আজকেও স্ন্যাক্সে বানাচ্ছি নুডলস বা ম্যাগি যাই বলেন না কেন, তবে একটু অন্য করে। আর এখানে প্যানে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে কোচানো রসুন আর পেঁয়াজ কুচি একসাথে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব।
মোটামুটি ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আর হ্যাঁ, এটা বানাতে বানাতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, যারা আমার video দেখছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না। আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী video নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর এই যে মশলাগুলো হতেই ওর মধ্যে ম্যাগি মশলা দিয়ে আর আগে থেকে সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে সামান্য একটু সেদ্ধ করা ম্যাগির জলটা দিয়ে ব্যাস বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। তারপর ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর আপনারা শোন আর সামান্য একটু লেবুর রস এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে ম্যাগি করে একটু অন্য টাইপের ম্যাগি খেতেই পারেন সন্ধ্যের স্ন্যাক্সে। আর হ্যাঁ, এর সাথে বানিয়ে নিয়েছিলাম ডিম পোচ। আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ডিম পোচ বানানোর জন্য তো প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে ওপর থেকে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, তারপরে ওপর থেকে বেশ কয়েকটা ধনে পাতার কুচিও দিয়ে দিচ্ছি। ব্যাস, ডিম পোচও রেডি। তো চলুন আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ video নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আপনারা অবশ্যই নিজেদের যত্ন নেবেন। গরমে অবশ্যই নিজেদের যত্ন নেওয়ার খুব দরকার। আর এই যে কথা বলতে বলতে সোনাকে ম্যাগিটা দিয়েও দিয়েছি, আর আমার মিঠিকেও সন্ধ্যাবেলা একবার ছেড়ে দিচ্ছি।